ভিউয়ার্স, তো এখন সময় হয়ে যাচ্ছে দুপুর দুপুর একটা। তো একটা সময় আমরা খামারে আসছি, আইসা বাইরে থেকে আপনারা এরকম হাফসা আলো দেখতে পাচ্ছেন। এই দেখেন আমাদের এখানে একটা মুরগি মারা গেছে শীতের কারণে, অতিরিক্ত ঠান্ডার কারণে এইখানে একটা মুরগি মারা গেছে। এবং আমরা এই ঠান্ডাটা প্রতিরোধ করার জন্য যে ব্যবস্থাটা নিছি এটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো এই ভয়াবহ ঠান্ডা, এই দেখেন আমরা লাইটগুলাকে এই যে নিচে নামাই দিছি, একের সাথে সাথে মুরগি কতগুলা লাইটের নিচে আসছে দেখছেন। ওইখানে একটা একশো ওয়াট লাইট নামাই দিছি, ওইখানে একই অবস্থা, সাথে সাথে কতগুলা মুরগি নিচে আসছে, আইসা লাইট থেকে তাপ নিতেছে। তো এরকম ভাবে আমরা দেখি চারটা পাঁচটার মতো লাইট ঝুলায় ঝুলায় রাখার চেষ্টা করতেছি, তা না হলে কিন্তু আমাদের মুরগিগুলা আমরা এই শীতের মাঝে ধরে রাখতে পারবো না। এই যে দেখেন এখানে দুইশো ওয়াট লাইটের নিচে কতগুলা মুরগি আসছে। আলহামদুলিল্লাহ এরকম ভাবে আমরা যদি দুই চারটা লাইট ঝুলাই দিতে পারি তাহলে আমাদের মুরগিগুলা দেখা যাবে লাইটের নিচে আইসা তাপ নিয়ে আবার ওরা বাইরে খাইতে যেতে পারবো বা এরকম হবো। তো লাইটটা দেওয়ার সময় অবশ্যই সাবধানে থাকবেন, যাতে এই লাইটগুলো আপনার খাদ্যের পাত্র এবং পানির পাত্রের সাথে না থাকে, তাহলে মুরগি আসতে গিয়া লালা লালা চারি করতে গিয়ে আপনার খাদ্যের পাত্র বা পানির পাত্র ভাঙিয়ে ফেলতে পারে। আর বেশি কাছাকাছি থাকলে আপনার খাদ্যের পাত্র বা পানির পাত্র গইলা যেতে পারে, প্লাস্টিকের যেহেতু এগুলো হয়। তো আল্লাহর রহমতে এই ভয়াবহ শীতের মাঝে মুরগি পালনের এই প্রসেসটা আপনাদের কেমন রাখছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। আল্লাহ ভরসা। আজকে আমাদের মুরগির বয়স আটশো উনপঞ্চাশ দিন, উনপঞ্চাশ দিনে আমরা মুরগিকে মোটামুটি একটা অবস্থা। তো আজকে জানুয়ারি মাসের দ্বিতীয় দিন, জানুয়ারি মাসের দ্বিতীয় দিন। তো আজকে কিন্তু প্রচন্ড পরিমাণে ঠান্ডা, রোদের তো কোনো দেখা নাই নাই উল্টা আরো শীতল হাওয়া প্রবাহ বেড়েই চলেছে। তো এই শীতল হাওয়া প্রবাহের জন্য কিন্তু আমাদের বাইরে বেরোনোই যাচ্ছে না, প্রচন্ড ঠান্ডা। আমরা সব দিকের পর্দাগুলো চাপায় রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন সব পর্দাগুলো আমাদের লাগানো আছে। এবং কি উপর দিয়ে যে খোলা ছিল ওইটাই যে গ্যাস বেরোনোর জন্য, এবং খামারের ভিতরে প্রচন্ড গ্যাস হয়েছে, তাতে কিছু করার নাই। তো আমরা এখান থেকে কিছু মুরগি বিক্রি করে পাতলা করছিলাম, তো এটা সিদ্ধান্ত কি সঠিক নিছিলাম না ভুল সিদ্ধান্ত নিছিলাম এটা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আলহামদুলিল্লাহ আজকে এই ভিডিও এই পর্যন্তই রেখে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং আমরা এখন যেটা করব, আরো কিছু লাইট আমাদের উপর থেকে খুলে নিয়ে এসে এখানে ওই যে ওইখানে ঝুলাই দিব, যাতে মুরগিগুলা তা তাপ নিতে পারে বা হিট নিতে পারে। এটাই করবো। আজকের কাজ মোটামুটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে এই ভয়াবহ শীতের ভিতরে আমরা মুরগিগুলোকে ঠিক রাখতে পারি। আসসালামু আলাইকুম।